কে নকুলদা, ছেলেরে কি চাইল্ড কেয়ারে দেন? চাইল্ড কেয়ারে, ডে কেয়ারে কতক্ষণ থাকে? 5টা পর্যন্ত? একজনই? বিসমিল্লাহির রহমানির রহিম।
Assalamu alaikum.
আজকে হচ্ছে মঙ্গলবার, আর
Jamdani Grandma Hollis
প্রতিদিনকার ডেইলি মোটর ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
Ipuba Kara Business Suite Jamdani Nur Muhammad.
আজকে কোন রুটটা মেনটেন করব বা কোন রুট দিয়ে যাব সেটা এখনো ডিসিশন নেইনি, তবে মনে হচ্ছে আজকে খিলগাঁও রেল গেট এর রুটটা দিয়ে যাব এক্সপেক্ট করতেছি, যেহেতু অলরেডি 8:20 বেজে গেছে।
Assalamu alaikum. Grandma Holisela Sahebio Victor commented on Oro.
মানে আমি প্রতিদিন 8টার সময় বের হওয়ার চেষ্টা করি, তো আজকে যেহেতু 20 মিনিট লেট হয়েছে, তো আজকে এই খিলগাঁয়ের রোডটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। যদি এইখানে দেখি যে টাইম বেশি লাগতেছে বা যানজট বেশি, তাহলে আবার আগামীকালকে এই রুটটা ক্যান্সেল করব। আর যদি দেখি যে না স্বল্প সময়ে যেতে পেরেছি অথবা যানজটে পড়িনি, তাহলে আগামীকাল আবার এই রুটটাই সিলেক্ট করব। তো এখন বাসা থেকে বের হয়ে সাব রোডে উঠে গেলাম। তো এই রুটটাতে একটা সমস্যা হচ্ছে, খিলগাঁও রেল গেটে রেল চলাচলের জন্য একটু বসে থাকতে হয়, মানে রেল আসা যাওয়া করে। এছাড়া এই রোডটাতে রিক্সার একটু সমাগম বেশি, আর আমি রিক্সার রোডটা অপছন্দ করি, বিশেষ করে অফিসে যাওয়ার ক্ষেত্রে। আবার আরেকটা কারণ হচ্ছে সকাল সকাল বিভিন্ন অফিস আদালতের বাস এই রোডে ঢুকে, এই হচ্ছে একটা স্টাফ বাস আইসিবির, ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ। তো যখনই এই চিপা চাপা রাস্তায় এই বাসগুলা ঢুকে তখন আসলে তীব্র যানজটের সৃষ্টি হয়, আর এরা হচ্ছে যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে তাদের স্টাফ তোলার জন্য। তো আমার মতে এইভাবে পুরা গলির ভিতরে না ঢুকে স্টাফ বাসগুলো, মাইক্রো হলে ঠিক আছে, কিন্তু যদি বড় বাস হয় সেই ক্ষেত্রে মেইন রোডে একটা নির্দিষ্ট স্ট্যান্ডে রেখে তারা প্যাসেঞ্জার ওঠা নামা করতে পারে বা প্যাসেঞ্জার তুলতে পারে। যেমন আমাদের সচিবালয়ের যত বাস আছে, ডাবল টেকার, সিঙ্গেল টেকার, এই বাসগুলো মূলত মেইন রোডেই স্টপেজ করে দাঁড়ায়। আর ঠিক ওই নির্দিষ্ট পয়েন্টে গিয়ে আপনি সেই বাসে উঠতে হবে। তাতে ওই বাস ড্রাইভারের জন্য প্যারা কম, আবার আপনি যারা প্যাসেঞ্জার আছেন তাদের জন্য একটু সুবিধা। তো এখানে মনে হচ্ছে ট্রেনের একটা সিগন্যাল পেয়ে গেলাম। এই হচ্ছে ট্রেন, ট্রেন যাচ্ছে সকালে, সম্ভবত এটা মেল ট্রেন, এটা চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমার অবশ্য ভাগ্য ভালো, এসে দেখলাম যে ট্রেন যাচ্ছে, সুতরাং আমাকে খুব একটা ভোগান্তি বা বসে থাকতে হচ্ছে না। অলরেডি রেল লাইন পার হলাম। তো এই রুটে আসলে আমি মূলত যাই হচ্ছে শাহজাহানপুর রেলওয়ে কলোনি হয়ে, কারণ সোজা গেলে রাজারবাগে যে বড় একটা সিগন্যাল পড়ে, এই সিগন্যালে অনেকক্ষণ আটকে থাকতে হয়, যে কারণে আমি এই বাম দিকের যে লেনটা আছে এই লেনটা ফলো করি।
মানে হচ্ছে ইসলামী ব্যাংক হসপিটাল মতিঝিল শাখার সামনে দিয়ে just Motijheel Motijheel ideal college, এটা school and college, Motijheel ideal school and কলেজের সামনে দিয়ে যাই। তো এখন প্রায় শাহজাহানপুর কলোনি পার হচ্ছি, আর মির্জা আব্বাস মহিলা কলেজ এর সামনে দিয়ে যাচ্ছি। তা আজকে যেই জায়গাটাতে বড় যানজটে বসে থাকতে হয় সেই জায়গাটা অনায়াসেই পার হলাম, বেশি সময় ক্ষেপণ হলো না। এই হচ্ছে মির্জা আব্বাস মহিলা কলেজ, শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে অবস্থিত এই কলেজটি। তো মেইন যেই যানজটের জায়গা ওইটা পার হলেও আসলে এই অংশটাতে খুব ভয়াবহ রকমের যানজট দেখতে পাচ্ছি। আর একটা ড্রাইভিং ট্রেনিং কার। তো মতিঝিল সরকারি গভর্নমেন্ট মানে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি এখন। আর হচ্ছে ইসলামী ব্যাংক হাসপাতাল মতিঝিল ব্রাঞ্চ। তো এই রুটটা দিয়ে আসলে আসলে একটানা স্পিডে চালানো যায় না, কারণ এই রাস্তাটা জায়গায় জায়গায় বড় বড় গর্ত, রাজভোর মতো করে বলতে হয়, মনে হচ্ছে যেন কোনো ডাইনোসর হেঁটে গেছে এই রাস্তাটা দিয়ে।
এখন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে এসেছি। এইখানে অবশ্য তারই পাশে আমাদের গভর্নমেন্ট কোয়ার্টারও আছে, AGB colony, Motijheel bank colony. Abul হোটেলের ওই রোডটা দিয়ে আসলে শুধুমাত্র সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের ওই অংশটা পার হতে পারলেই এক টানে চলে যাওয়া যায়, কিন্তু এইখানটাতে সেটা পসিবল না। এটা হচ্ছে একে রিক্সার রোড, আর হচ্ছে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এখানে অবস্থিত। তো সেই ক্ষেত্রে জোরে টানার কোনো সুযোগ নেই, একদম 20-এ টানতেছি। অলরেডি 8:30 বাজে, মানে আমার 10 মিনিট সময়ে আমি এই ফকিরাপুলে চলে এসেছি। এটাও খুব একটা খারাপ নয়। আর যে জায়গাতে আমি আবুল হোটেলের ওইখানটাতে উঠলে প্রায় 8-9 মিনিটেই অফিসে চলে যেতে পারি। মারাত্মক লেভেলের ভাঙা চোরায় এই রোডটা, এই জন্যই এই রোডটা সিলেক্ট করি না। তবে আগামীকালও মনে হচ্ছে এই রোড দিয়ে আসবো না, এই রোড ক্যান্সেল। কারণ আপনি যখন ড্রাইভ করবেন তখন এরকম ভাঙাচোরা হলে খুবই সমস্যা আর খুবই প্রেশার পড়ে হাতের উপরে। এখন চলে এসেছি প্রায় Jonaki cinema hall, Polwel market এর সামনে।
হচ্ছে পলওয়েল সুপার মার্কেট, সাথে জোনাকি হল নামে এখনো মানুষ চিনে। এটা জোনাকি কনভেনশন হল বলতে পারি এখন। আগে ছিল জোনাকি সিনেমা হল, এখন হচ্ছে জোনাকি কনভেনশন হল। তবে যারা অনেক আগে থেকে ঢাকাতে আছেন তারা এই জায়গাটাকে জোনাকি হলই বলবেন। আর আস্তে আস্তে যেহেতু ঢাকাতে নতুন নতুন মানুষ আসে, প্রতি বছরই লক্ষ লক্ষ মানুষ বাড়ে ঢাকা শহরে, সেই ক্ষেত্রে এই নামটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। মানে যারা নতুন আসবে তারা এই নাম দেখে এই নামই ডাকবে, সো নাম ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। শুধুমাত্র পুরানো যারা আছে, অনেক বছর ধরে ঢাকাতে থাকে, যারা ধরেন 20 বছর আগে যে জিনিসটা দেখছে ওই জিনিসটাই তারা কল করবে। আর যারা নতুন লেখা দেখবে তারা নতুন জিনিসই কল করবে। তো আমি এখন বিজয়নগর চলে এসেছি অলরেডি। এখন হালকা একটু স্পিডে যেতে পারতেছি, তাও 40 স্পিড, এর উপরে যেতে পারছি না। এই পুরোটা রাস্তা জুড়ে আমার এইটাই ছিল হাইয়েস্ট স্পিড, 40 kmph। তো এই রুটটাতে আসলে একটু সময় বেশি লেগে গেল, কিন্তু আমি যেই মুহূর্তে বাসা থেকে বের হয়েছি ওই মুহূর্তে আসলে আবুল হোটেলের ওই রুটটাতে আসলে মিনিমাম আরো আধা ঘন্টা লেট হতো, মানে আমার জ্যামে বসে থাকতে হতো। আর এই রুটটা দিয়ে অনেক ভাঙাচোরা এবং স্লো আসলেও আমার বসে থাকতে হয়নি কোথাও। যাব হচ্ছে ডানে টার্ন করব, কিন্তু এই যে বাস প্রভাতী বনশ্রী, এই বাসটা পুরোটা রাস্তা জুড়ে আছে, মানে সে প্যাসেঞ্জার ওঠানামা করতেছে এই অংশটাতে। তো মিডলে চলে আসলাম।
এখন মেট্রো স্টেশনের অভিমুখে যাচ্ছি। মোটামুটি আমি অফিসে চলেই এসেছি। তো এখন আমার আইডি কার্ডটা বের করে নেই, যেহেতু আমি সচিবালয় রোডে প্রবেশ করেছি আর হয়তো 20-30 সেকেন্ডের ভিতরেই আমি প্রবেশ করব। সো ওখানে দাঁড়িয়ে আইডি কার্ড বের করাটা একটু পেনফুল। তো রাস্তায় চলাকালীন অবস্থাতেই পকেট থেকে আইডি কার্ডটা বের করে নিলাম। এই এখন গেটে প্রবেশ করব। তো গেটে প্রবেশ করলাম। কে নকুলদা, ছেলেরে কি চাইল্ড কেয়ারে দেন? চাইল্ড কেয়ারে, ডে কেয়ারে কতক্ষণ থাকে? 5টা পর্যন্ত? একজনই? এই হচ্ছে আমাদের চাইল্ড কেয়ার, মানে ডে কেয়ার। যারা চাকরিজীবী তাদের সন্তানকে এই ডে কেয়ারে রাখে। বাবা মা চাকরিজীবী হলে আসলে ছেলে মেয়েদের জন্য কষ্ট, বাবা মায়ের জন্য কষ্ট। ছেলে মেয়েদের জন্য কষ্ট হচ্ছে বাবা মায়ের আদর সবসময় পায় না, আর বাবা মায়ের কষ্ট হচ্ছে 3 গুণ কষ্ট। মানে নিজে রেডি হওয়া, ছেলে বা বাচ্চাকে সন্তানকে রেডি করা, নাস্তা করানো, খাওয়া দাওয়া, তারপরে আবার তাকে রেডি করে এরপরে ডে কেয়ারে রেখে আবার নিজে অফিসে আসা, মানে 4 গুণ বেশি কষ্ট করতে হয়। তো এই ফাঁকে আমি চলে আসলাম আমাদের অফিসে। এখন আমি ভিডিও অফ করে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।